হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল আমি বাসা থেকে বেরোইয়া আমাদের গ্রামের দোকানে বারে যখন চলে আসি তখন হঠাৎ দেখতে পাই আমাদের গ্রামে দুই ঝাঁকা তিন ঝাঁকা ভরে মাছ চলে আসছে। খুব ভালো লাগলো আমার কাছে, তাই আমি একটু মনোযোগ দিয়ে দেখছিলাম আর দামাদামি করছিলাম কোনটা কত টাকা করে। আমাদের গ্রামের সবাই দেখতেছে, আমারও ভালো লাগতেছে, তাই কিছু মাছ আমি নিজে কিনে নিলাম। আর এর পাশাপাশি চিংড়ি মাছও চলে আসছে, ওখান থেকেও আমি কিছু মাছ কিনে নিলাম। কার্পু মাছ কি সমস্যা?
কি কার্পু মাছের মধ্যে মাছ না,
মিশছে
কার্পু মাছ এমনি যাই আছে, ওই যে ভিতরে খালি এটা থইলাটা একটু বড়, তাজা মাছ না?
কিচ্ছু নেই, মানে এই সব মাছের থেকে দাম।
কত করে এই যেগুলা, এই যে এগুলা তেলাপিয়া কত করে?
তেলাপিয়া এটা দুইশো, এই ব্রিকেট সহ দুইশো, ওই দুটাই আছে তেলাপিয়া। আর এটি দেড়শো টাকা কেজি তেলাপিয়া।
আর ওই যে ওই যে এই ওগুলা
ওখানে ওই ওই পড়বো।
ওগুলো ওই করবো। কি মাছ নেবেন এটা?
হুম,
সাদা করে পাইছে না, না ময়ূরের সাদা হয়েছে।
ভালোই তো, আমার গ্রামে সুন্দর মাছ পাওয়া যায়। ওটা কত রাখা যায় ওই যে তেলাপিয়া, ওই যে দুইটা আর ওই যে আর ব্রিগেড কম কত?
এটা দুইশো করে রাখতে পারবো।
সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।